বাচ্চাটা যদি গর্ভ যেখানে নর্মাল ইউটেরাসের ক্যাভিটিতে না থেকে যদি বাইরে যদি বড় হয়, ইমপ্ল্যান্টেশন হয়, সেক্ষেত্রে হতে পারে এবং সেখানে তীব্র ব্যথা হতে পারে এবং সেটা হচ্ছে একটা অবস্টেটিক্যাল ইমার্জেন্সি। সাথে সাথে সেটা আলট্রাসাউন্ড করে, বিটা এইচসিজি করে ডায়াগনোসিস করে আমাদের অপারেশনও করতে হতে পারে। সেটা হচ্ছে আর্লি অবস্থায় যদি হয়। আরও কিছু হতে পারে গর্ভাবস্থা প্রথম দিকে পেটে ব্যথা, যেমন কিছু কিছু মিসক্যারেজে হতে পারে, হ্যাঁ, অথবা ইউরিন ইনফেকশন হতে পারে। কিন্তু যদি শেষের দিকে পেটে ব্যথা হয়, হয়তো আট মাস নয় মাস তখন পেটে ব্যথা হচ্ছে, তখন যেটা হয়ে থাকে মায়েরা প্রথমেই যেটা কনফিউশনে ভুগে যে যে পেটে ব্যথাটা হচ্ছে এটা কি তার কোনো কারণ, তার কি লেবার পেন হচ্ছে, ট্রু লেবার পেন হচ্ছে নাকি ফলস লেবার পেন হচ্ছে। তো এই ধরনের একটা মায়েরা মানে কোশ্চেনে ভুগে থাকে যে পেটে ব্যথাটা কিসের জন্য। তো লাস্ট স্টেজে যদি পেটে ব্যথা হয়ে থাকে এইট মান্থস নাইন মান্থসে, তাহলে আমাকে প্রথমেই দেখতে হবে এটা কি ট্রু লেবার পেন নাকি ফলস পেন নাকি প্রিটার্ম লেবার পেন, এটা আমাকে দেখতে হবে। তো ট্রু লেবার পেন অনেক সময় মায়েরা বুঝতে পারে না যেটাকে তার লেবার পেন শুরু হয়েছে নাকি। তো ট্রু লেবার পেনের একটা মানে ক্যারেক্টারিস্টিক থাকে, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট, মানে রিদমিক, ছন্দে ছন্দে ব্যথাটা আসবে, কিছুক্ষণ ব্যথা হবে আবার হয়তো ব্যথাটা চলে যাবে, কিছুক্ষণ ব্যথা হবে চলে যাবে। এবং এর সাথে আমরা যদি এক্সামিনেশন করি কিছু চেঞ্জ আছে, যেমন তার জ্বরের মুখটা যেটা সার্ভাইকেল যেটা কিছু চেঞ্জ আসে, হয়তো তার একটা ব্লাড স্টেন ডিসচার্জের মতো আসে এবং ব্যথাটা কিছুক্ষণ পর পর আসবে, আস্তে আস্তে তার গ্র্যাজুয়ালি পেইনের যে ইন্টেন্সিটি, ফ্রিকোয়েন্সি এবং ডিউরেশনটা এটা বাড়বে। এবং লেবার পেইনটা সাধারণত পাঁচ থেকে আট থেকে দশ ঘন্টা এই পর্যন্ত থাকে। কিন্তু ফলস লেবার পেন যেটা, সেটা হচ্ছে ডাল টাইপের পেন, হয়তো ব্যথাটা কিছুক্ষণ আছে আবার একদমই নেই, এবং ব্যথাটা সাধারণত দেখা যায় যদি আমরা যদি পেইন কিলার দিয়ে থাকি সেটা ব্যথাটা চলে যায়, এবং সেখানের সাথে যদি ডক্টর তার পিভি এক্সামিনেশন করে তাহলে কোনো চেঞ্জ পাবে না। আর এই ফলস পেনগুলো সাধারণত হয়ে থাকে অনেক সময় যদি মায়েদের কোনো ইউরিন ইনফেকশন থাকে, অথবা যদি কোনো কনস্টিপেশন থাকে, হ্যাঁ, অথবা কোনো অনেক সময় সার্জিক্যাল কজের জন্য পেন হতে পারে। পেন সবসময় যে ট্রু লেবার পেন বা ফলস লেবার পেন সেটা না, সার্জিক্যাল কারণ যেমন অ্যাপেন্ডিসাইটিস হতে পারে, কলিসিস্টাইটিস হতে পারে, সে ধরনের কারণে বা গ্যাস্ট্রোএন্টারাইটিস থেকেও যদি প্রেগনেন্সির সাথে থাকে সে ধরনের ক্ষেত্রেও মানে পেইন হতে পারে। কাজেই একটা মা প্রেগনেন্সি সে ব্যথা নিয়ে এসছে, অবশ্যই ব্যথা হলে ঘরে বসে থাকা যাবে না, ইমিডিয়েটলি আমাকে আমার যে কনসালটেন্ট আছে, আমার গাইনোকোলজিস্ট আছে, তার কাছে যেতে হবে। সেখানে যেয়ে তাকে পুরো হিস্ট্রি বলে এক্সামিনেশন করে ইনভেস্টিগেশন করে আমাকে ডায়াগনোসিস করতে হবে যে কী সমস্যা আছে। ট্রু লেবার পেন হলে তো অবশ্যই হসপিটালে যে ডেলিভারি করাতে হবে, আর অন্য যদি ফলস পেন বা হয় বা অন্য কোনো মেডিকেল সার্জিক্যাল কজে যদি হয় তাহলেও তাকে হ্যাঁ রেসপেক্টিভ যেই প্রবলেম ধরা পড়েছে সে অনুযায়ী তাকে চিকিৎসা নিতে হবে। কোনো সমস্যা হলে সমস্যা থাকবে, সেটা সমাধানও আছে, কিন্তু ঘরে বসে থাকা যাবে না।